শেখ হাসিনা মরার বাদে দেখবাই কল্লা এক বাই, চুল এক বাই, নাক এক বাই। এই যে ওবায়দুল কাদের এগু বাগছে, আল্লাহ জানেন অন কই আছে। এ ভদ্রলোকরে মানে জেলও নিত যদি বা ধরতো, আমার বড় একটা ইচ্ছা আছিল মানুষটার এই অবস্থাটা দেখতাম। Sylhet এর মেয়রের উপযুক্ত নাই। লন্ডন দাই কিতা, কিন্তু তার পাসপোর্টও ভিসা লাগাইল আছিল শেখ হাসিনার, তাইন তখনও তাই নাইছন না। মানে তারার চরিত্র হইল বাগার, খাইয়া মাতলে ইগু হইল রাত কাবাত। এখন তাইন কি হিসাবে মাত্রা আমি বুঝছি না। তো আমি যতটুকু জানি যে কোনো বাবায় ইভেন কি একটা পশুও মানে বন্যা হইলে তার ছেলেরা আঁকড়িয়া ধরে, তে তাইন কি জাতি আব্বা সবরে ফালাইয়া বাগি গেলা। আমার প্রশ্ন হইল যে হন গিয়া চিল্লাইরা যে তুমি বাগি গেলা এখানে, তানরে তো কেউ মারছে না, সেউরে ধরছেও না। আর এই যে শুরুটা Sylhet শহর তাইন করছন, তাইন পুলিশে অর্ডার দিছন, পুলিশে গুলি করছে এবং তাইন পুলিশের পিছে আসলার পুলিশে তো ইয়া তাইন বাগি গেছন।
কর্মী অস্ত্র কিনা দিছেন।
অস্ত্র খলরে ওই যে কর্মী সকলরে যে অত বড় দুইটা দিছন, এটা তো পুলিশের টাইম জমা আছে। আমি তাইন যখন Sylhet আইন, আমারও ধারণা ভুল, আমি যখন নামটা শুনছি আনোয়ারুজ্জামান, তে আমরার হদিসও আছে আবার মুসলমানরা আবার নামও তাসির করে। তে এই নামটা শুনি আমি বুঝছি খুব সুন্দর সুট আলা বেটা হইব, চশমা আলা, খুব হ্যান্ডসাম হইব। সেরা দেখিয়া আমি চিন্তা করলাম যে প্রত্যেক বছর চিটাগাং জব্বরের বলি খেলা হয়, তে তানরে অনুরোধ করিয়া আন্ডার প্যান্ট পিন্ধাইয়া তেল উল দিয়া তান সেরাটা কিলা পয়লা টেস্ট করমু, এর বাদে তানরে বলি খেলার দিমু। তাইন যে ইনো যে খাড়াই গেছন, আর তান খাড়ানি তো কোনো বিষয় নাই, খাড়াইছন ফাঁস হয়ে গেছন বাদর দিন, ইলেকশন আর নাই কিচ্ছু নাই। তাইলে এই ভদ্রলোকে কিতা কইল না কইল, আমার মনে হয় আমার তানরে লইয়া মাথা ঠিক হইত নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যে দিন মারা গেলা, 3 দিন তার লাশটা পড়ে থাকলো, 3 দিন। এই সময় কিন্তু বিএনপি আসিল না, কোনো দল আসিল না। এই সময় কিন্তু তার পাসপোর্টও ভিসা লাগাইল আছিল শেখ হাসিনার, তাইন তখনও তাই নাইছন না। মানে তারার চরিত্র হইল বাগার। আর এই প্রত্যেক দিন দুইটা একটা মানুষ মারিয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে অত্যাচারী রাজা আছিল হালাকু খান, ইতিহাসও এই হালাকু খানের এখন আমার মনে হয় খবর তাকিয়া খান্দের খরা হাসিনা বা তুমি যখন আছো একজন তে আমারে লগে রাখলাই না খানে। এই হালাকু খানরেও শেষ করিলি। ছোটোকালেও আমরা শুনতাম যে কোনো ব্রিজও জইলে যে ব্রিজ হয় না ভাঙ্গি যায়, মিয়া সাহেব হলে ইস্তেখারা করেন, এর বাদে দেবে কয় কল্লা চাই।
ইটা হুনছো নি তুমি তাইন? কল্লা চাই, কল্লা চাই করতো। আমরার দেশর যে প্রধানমন্ত্রী, যে ইতিহাস হুনলাম, যে ইতিহাস তান হুনলাম, এই ইতিহাস হুনার পরে তান একটা বই আছিল, তান বই আছিল আমার ফাঁসি চাই নামে একটা বই আছিল। যে লেখছিল এ ভদ্রলোকরে তাইন মারিলিছইন। ই দেশর প্রজন্মই কিন্তু তান ব্যক্তিগত ইতিহাস জানে না। যে আমি অনুরোধ করমু, এই বইটা যদি কেউর থাকে, দয়া করিয়া ওগুটা ছাপাউকা, মানষে দেখউক যে তাইন প্রথম জীবনও তাইন কিতা আছলা। তাইন যেগুয়ে লেখছে বই তারে মারিলিছইন তাইন। তার নাম আছিল রেন্টু। তে তান চরিত্র তো অলা আছিল, মানুষ মারো, কাটো, প্রত্যেক দিন ডিবি হারুনরে কইতা একটা লাশর দরকার। হি বেচারায় জোগাড় করি দিত, বাড়তি মানুষ লাশ পাইতো কই থাকি। এ হারুনে তানরে লাশ দিবার লাগি ভাতর হোটেল পর্যন্ত করছে। ভাতর হোটেলও হে খায় একলা, লগে খাইলায় ছয়গুয়ে, তে ভাতর হোটেল তো এমনেও ফেল মারি দিব। আস্তা দিনে কাস্টমারও মাত্র সাতজন। এর বাদে বিএনপি অফিস থাকি খিচুড়ি চুরি করতো এই হারুনে। এর বাদে ককটেল ব্যবসা করলো, তার তো হকল ব্যবসাও শেষ। এ হারুনে তো কম করছে না তান লাগি। আজকে আমার প্রশ্ন অইল, আমরার একটা ধারণা আছিল যে এই যে দুর্নীতিবাজ যারা আছিল, এরা শেখ হাসিনারে যাইবার দিত নায়, কিন্তু অত স্বার্থপর, অতটা মানষরে জীবনটারে একদম শেষ করিয়া ভদ্রমহিলা বাগি গেল, বাগছে না। আর আনোয়ারুজ্জামান মিয়ার ব্যাপারে আমি কইয়া লাভ নাই, তাইন তো কইলাম না নি, তাইন যে এক জিনিস, তাইন ও চিটাং বলি খেলার প্লেয়ারও, তাইন ই Sylhet র মেয়রর উপযুক্ত নায়। লন্ডন তাই কিতা কইলায়, আমি তো আবারও কইরাম যে এই পৃথিবীত একটা হাফেও, একটা ব্যাঙেও তার বাচ্চারে আঁকড়িয়া ধরে। পানিত দেখছইন না নি যে বাচ্চারে আঁকড়িয়া ধরে একটা ব্যাঙর উপরে আরেকটা ব্যাঙ, কিন্তু আনোয়ারুজ্জামান পয়লা রাইতও বাগি গেছে। এর ব্যাপারে আমি মাততাম কিতা? ও তান নামটা কিন্তু আমি দিছলাম কালামানিক Sylhet থাকি। কালামানিক আমিও দিছলাম। এই মানুষ সম্বন্ধে কইয়া লাভ নাই, এই মানুষটা অনেক আগেও মানসিকভাবে বিপর্যস্ত, এখন হয়তো জানি না কিতা অইব। তো এই কালামানিক সম্বন্ধে আর কইয়া লাভ, একটা বেয়াদব আছিল একটা। কালামানিকর একটা ঘটনা যে কত বড় তার জো আছিল তাক, মানে হে প্রথম জীবনও আছিল কালামানিক। বিচারপতি অকলর তো মান সম্মান মারিলিছে। কালামানিক একসময় বিচারপতি আছলা, একটা ট্রাফিক পুলিশ, আজকে থাকি 15 বছর আগর কথা কইরাম, মার্চ মাসর 3 তারিখ, একটা ট্রাফিক পুলিশ রিক্সা আটকাই তার যত আছিল, ডিউটিত আছিল। কালামানিকে যখন দেখছে তারে এই ট্রাফিক পুলিশে স্যালুট করছে না, এই গাড়িত থাকি লামিয়া তারে কানো ধরিয়া উঠাইছে পাইছে। সে তো একটা আওয়ামী লীগ মানেও মানে সবতা করতাম পারমু। এই যে ওবায়দুল কাদের এগু বাগছে, আল্লায় জানইন অখন কই আছে। এ ভদ্রলোকরে মানে জেলো নিত যদি বা ধরতো, আমার বড় একটা ইচ্ছা আছিল এই মানুষটার এই অবস্থাটা দেখতাম।
কবির লাখান ফাড়া হইল আওয়ামী লীগ।
লাস্ট প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু কইবা না আওয়ার লাগি দেশে?
না, তাই আমি কইছি না নি, আমি বহুত চিন্তা করছি। আমার মনে হয় প্রধানমন্ত্রী মনুষ্য বেশি একজন পেতনি, পেতনি না হইলে প্রত্যেকটা দিন একজন একজন করে মানুষের কল্লা কিতা লাগি চায়। আপনি শুনছেন জীবনে কোনো মুসলমান একমাত্র নমরুদ আর ফেরাউন ছাড়া কোনো মুসলমান জীবনে বেমার পড়ে না। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী আসলা, এরশাদ সাহেব দেশর রাষ্ট্রনায়ক আছিল, দুজনের কিছু পার্সোনাল ডাক্তার আছিল, কিন্তু শেখ হাসিনার কোনো ডাক্তারও লাগছে না রে ভাই। একমাত্র ডাক্তার লাগে না কার? ফেরত নির। এখন যদি বালা মিয়া সাহেব দিয়া ইস্তেখারা করা যায়, মিয়া সাহেব দ্বারা সম্ভব নাই, বা দেওবন্দি মিয়া সাহেব দিয়াও না সম্ভব নাই। একমাত্র যদি কামরূপ কামাখ্যা তাই কোনো জাদুগিরা নিয়া কুচু করা যায়, তে ধরা পড়বে শেখ হাসিনা ভূত। এবং আমি আজ কইলাম, শেখ হাসিনা মরার বাদে দেখবাই কল্লা এক বাই, চুল এক বাই, না ভূতে লইয়া যায়। ভূত যেদিন বারইব এদিন কিচ্ছু থাকতো না। পয়লাও খাইলিছে ভাই। ইটা আমি সিদিনও কইছি, এই সরকারে অনুরোধ করছি যে দয়া করিয়া একটা ঘোষণা দিলাউকা, হয় আমরা আনন্দ মিছিল করতাম আর নাইলে মিলাদ করতাম। আমরা এই দুটানার মাঝে আর আরও কিছু মানুষ আছে ও ব্যানার লইয়া আবার দোকানদারিও করিলাই, এরা দোকানদারিটাও বন্ধ হোক। ধন্যবাদ।